কেন আছে না?
আরে বেড়া, এটা কথা কইস না রে।
হ্যাঁ, এই দেন মাছ মারে গো।
নাইন কাম করতেছি, নাইন কাম।
নাইন কাম। এটার নাম কি? হ্যাঁ,
তাই না ভাই?
চাইনা বাড়ি বলি গো। দেখি এটা কতটুকু বড়। এই যে এই পর্যন্ত।
এই 20-50 হাত।
দেখি এটার মধ্যে বলে মাছ আছে।
ভাবছি
এই আমার পায়ের নিচে কি মাছ ধরছে নাকি? নাই, শামুক তো ভর্তি। হ্যাঁ, এই যে সবগুলো মাছ এখানে আসবো যেগুলো লাগছে।
মাছ লাগছে না মনে হয়। হুম।
হ্যাঁ দেখেন ছোট্ট ছেলে পানির মধ্যে কিভাবে এ করতেছে। আমার নাম কি জানো তোর? হেদায়াতুল্লাহ, খুব সুন্দর নাম। এদিকে আয়, তুই কতটি মাছ মারছস? এদিকে এদিকে আয়। এবারে তোর সাথে তোর বাই বালা দেখছি অর্ধেক দক্ষিণ নিচে। এ মাছ কই মাছ শুধু সকালবেলা বিচ্ছস। এই যে ভিডিও শুট করতেছি,
মাছ লাগছে।
দেখি এখনো ওটা নইছে না। এটার মধ্যে লাগছে মনে হয় কম। এই তো হয়ে গেছে। দেখি এদিক দিয়ে উঠাই দে, আর তো সহ্য হইতেছে না। এই যে মাছ তো ভিতরে দেখা যায় না, দেখেন।
মাছ দেওয়া যাবে ওরা।
তারপরে ওই যে মাছ লাফতেছে,
ও কইরা তো।
অফ করবো না, যা দেখাবো একদম ডাইরেক্ট দেখেন আপনারা।
রোল বাহিনী তো কুলাই যাইতেছে না, ওটাই না কইতা।
হ্যাঁ,
রোল বাহিনী তো কুলাই যাইতেছে না।
এদিক দিয়ে আরো বেশি মাছ লাগছে,
আরে ঘুমে মাঝে পরে ওই উঠাইতে পারতেছে না।
একলা উঠাইতে পারতেছে না। ও
এখন ওই যে অন তুলতে কামলা দরকার আছে, কামলা আছে নাকি তোরা দিকে?
মাছ বেশি থাকলে যে আমাদের ফলোয়ার যারা আছে, যারা মাছ মারতে পছন্দ করে, একদিনের লাগে দাওয়াত দিমু নাকি? আমি আজকে দেখতেছি এই চাইনা বার কেমনে উঠাই। এই যে এখানে একটাতে লাগছে, এই আরেকটা উঠানো হইতেছে।
বড় ভাই বালতি বলছে, হ্যাঁ বড় ভাই বালতি বলছে,
হ্যাঁ, বড় ভাইয়ের বালতি বইরে যাবো মাশাল্লাহ।
বড় ভাই এক বালতিতে আইছে কেন সকালে, এক বালতি সকালে আইছে উনি বাড়াইছে।
হ্যাঁ,
একবার
আধা ঘন্টা হরা হরে আই পাইছিল তো, আধা ঘন্টা হরা হরে আধা বালতি মাছ লিয়ে যায় রে।
কয় মিনিট পরে পরে? আধা ঘন্টা পর পরে।
হ্যাঁ হ্যাঁ
পানি তো চারদিকে শুকায় গেছে।
হ্যাঁ, কোন বড় ভাইয়ের বাম্পার হইব না, হানি কমছে না, বড় ভাইয়ের না বাম্পার হইব আর কোনো নাই তার রকম।
হ্যাঁ,
খালি মাছ মারবার খালি বেশ মার ঘুরি দিব।
মারা দিব ৩,৫০০ টাকা বাইরে নিয়েছে, একটা বাইরে আছে না আমার।
মেঘ গোয়া বাইর নিচে দিকে গেছে, আধা অর্ধেক বেলের মাছ তোলা এটা শহরে যে তুলছে নিটি শেষ।
রোদ উঠতেছে সেই। সাপ উঠে না, ওটার মধ্যে সাপ আসে না?
এবারে সাপ আসিল, দূরে সাপ পালাই গেছি। এবারে সাপ তো
বড় ভাই খুঁজছে মুচছে লাগে এদিকে রোজ। হ্যাঁ হ্যাঁ আইন না বেচে আইন না হালাই দে।
কুচ্চা লাগে, কুচ্চা দিয়ে যে তারা বাতে ব্যথা এরা খাওয়ায়।
সেদিন দেখছি এটা তো মোটা খুঁজছে লয়ে গেছেন কাল লাগে এটা।
এই ডায়লগটা খুব সুন্দর করে এই আসাদ মিয়া দিতে পারতো।
ভালো ভালো ভালো।
দোকানে বসে দিক কি সুন্দর কথা। এই যে কাকড়াও আছে।
কাঁকড়া বিক্রি করবো, আমাকে লাগাইবো।
হ্যাঁ বেটা, কাঁকড়া ঢাকাতে 300 টাকা কেজি।
আমরা 300 টাকা লাগতো না, আমরা কিন্তু মাগনা না
সরি সরি সরি, 300 টাকা বলে 500 টাকা কেজি। একজনে নিয়ে আইছিল 2.5 কেজির, হাফ কেজির একটু বেশি, 300 টাকাতে নিয়ে আইছে।
আমাদের ইনতে মাগনা নিতে পারবো, টাকা লাগতো না।
তারপর কক্সবাজারে তো বড় বড় কাঁকড়াগুলো একটাই 100 টাকা পিস। ভালো লাগে না, আমি কক্সবাজার যে খাইছিলাম বন্ধু বান্ধবের সাথে। এই হচ্ছে কাঙ্ক্ষিত রেজাল্ট।
এক বাকি লেখো।
হুম।
না, দুইটাই নে। হ্যাঁ, তোরা এনে কি করস? হ্যাঁ বেটা, মাছ মারস সকালবেলা এনে মাছ মারতে হয়েছিস, পড়তে বসবে যায়। সিরসা মাছ।
বান ভাঙ গেছে, বান ভাঙ গেছে।
ওই হানি যাইতাছে দুধ দে।